কি গাড়ি আছে এটা যদি আপনি বলতে পারেন, আমি জানি না আসলে জাবের ভাই এসে আমাকে ক্লিয়ার করবে। আমি আপনাদেরকে জাস্ট এতটুকু বলতে পারি, আজকে এই গাড়িটা পর্দার নিচে যে গাড়িটা আছে, এই গাড়িটা কি গাড়ি পর্দার নিচে যেটা আছে, এটা যদি কেউ বলতে পারেন তাহলে দেড় লাখ। শুধু এতটুকু মাথা রাখেন। গাড়িটা কিন্তু আপনার জিপ গাড়ি। এই যে আমার সামনে যে গাড়িটা আছে এটা হচ্ছে আপনার এসইউভি জিপ গাড়ি। আমি একটু ক্লু দিব আপনাদেরকে, পুরোটা তো বলতে পারবো না, কিছু ক্লু দিব, তবে একটু কষ্ট করে পুরো লাইভটা দেখেন। আশা করতেছি আজকের লাইভটা দেখে অনেক মজা পাবেন। এই মুহূর্তে আমি আছি জেবি অটোতে, আর জেবি অটো মানেই কিন্তু স্পেশাল কিছু। জেবি অটোর প্রত্যেকটা লাইভেই থাকে কিছু না কিছু, কোনো না কোনো চমক কিন্তু থাকে। আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা আর লাইভটা স্পষ্ট দেখা যায় কিনা একটু কমেন্টস করে দিয়েন। আমরা এই মুহূর্তে জেবি অটোতে আছি, আর আমার সামনে একটা গাড়ি আছে। যে গাড়িটা আমার সামনে আছে এই গাড়িটা কি গাড়ি, এই গাড়িটার নাম যদি কেউ বলতে পারেন তাহলে নাকি দেড় লাখ। কাহিনী এখনো আমি জানি না, বিস্তারিত জাবের ভাই আইসা বলবে। তবে আপনারা একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আমি চাই আমার যারা শ্রোতা আছেন, এই ভিডিওটা যারা দেখছেন, সবার একদিন স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ জেবি অটো থেকেই। আর গাড়িটা কিন্তু আসলেই দারুণ। একটু একজন লিখছে হ্যাঁ স্পষ্ট বোঝা যায়। আমি কিন্তু গাড়ির কিছু কিছু অংশ আপনাদেরকে দেখাবো, যেমন একটু রিম দেখাই। এই দেখেন, এই হচ্ছে চাকা, এটা পিছনের চাকা, সব দেখাবো না। আর একটু ক্লু দিতে পারি, সেটা হচ্ছে এই গাড়ির নামটা কিন্তু এই গাড়ির লোগোর মধ্যেই কিছুটা ইঙ্গিত করা আছে, মানে লোগো দেখলেই আপনারা চিনে ফেলবেন। কথা ক্লিয়ার শোনা যাচ্ছে, স্পষ্ট লাইভ দেখা যাচ্ছে, চালিয়ে যান। Thank you Murad ভাই। আচ্ছা বলেন না, কেউ বলেন কি গাড়ি আছে এখানে, পর্দার নিচে কি গাড়ি আছে বলেন। দেড় লাখ টাকা কিন্তু আজকে জেবি অটো থেকে একদম ছেড়ে দেওয়া হবে। শুধুমাত্র এই গাড়িটা কি গাড়ি বলতে পারলে, লুকস লাইক এ এসইউভি। হ্যাঁ অবশ্যই এটা এসইউভি। একজন লেখছেন ভেজেল, একজন লেখছেন বিএমডাব্লিউ। হচ্ছে না, হচ্ছে না। আমি চাই আপনারা কেউ একজন বলেন প্লিজ, কি গাড়ি দেখি, কেউ একজন একটু বলেন। একজন লেখছেন কি বিএমডাব্লিউ, না বিএমডাব্লিউ না। আচ্ছা ভেজেল লেখছেন একজন, হুন্ডা ভেজেল চোদ্দোর মডেল লেখছেন একজন, না হয় নাই। আচ্ছা একজন লেখছেন এমসি, না ভাই এমসি নামে তো কোনো গাড়ি নাই। এনিওয়ে গাড়িটা কিন্তু আপনার জিপ গাড়ি, এতটুকু বলে দেই। আর আজকে স্পেশাল প্রাইসে এই গাড়িটা আপনারা পাবেন। জেবি অটোর ঠিকানা হচ্ছে, একজন লেখছে মার্সিডিজ, না মার্সিডিজও না, এলিয়ন, এলিয়ন তো আরো আগে না, কারণ এলিয়ন হচ্ছে সিডান কার, এটা হচ্ছে এসইউভি জিপ। যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। সিআরবি লেখছেন একজনে, হয় নাই। এক্সট্রেইল লেখছেন একজনে, হয় নাই। আসসালামু আলাইকুম। সিএইচআর লেখছেন একজনে, হয় নাই। মার্সিডিজ বেঞ্জ লেখছেন একজনে, হয় নাই। আচ্ছা গাড়িটার দাম ত্রিশ লাখ টাকার নিচে, যান আর একটু ক্লু দিয়ে দিলাম। গাড়িটার দাম, নাম হচ্ছে আপনার মানে প্রাডো লেখছেন একজনে, হয় নাই। একজনে এক্সট্রেল লেখছেন, হয় নাই। ঘটনা কি? নোয়া লেখছেন একজনে, হচ্ছে না। আচ্ছা গাড়ির একটু কোনা দিয়ে দেখাই দেই, যান একটু কোনা দিয়ে আমি একটু দেখাই দিই এটা কি গাড়ি। এই দেখেন, এই কোনা দিয়ে একটু দেখাই দিলাম, দেখি কেউ বলতে পারেন কিনা। এতটুকু দেখাই দিছি, যান দেখছেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্টস করেন, দেখি কার অভিজ্ঞতা কত বেশি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একজন লেখছে ক্রেতা, না হয় নাই। মোহাম্মদ হোসেন ভাই, আচ্ছা জাবের ভাই এদিকে আসেন। একজন লেখছে কি মানসিব হাসান ভাই এম জি এক্স সিক্স, আচ্ছা B two B C H R B two B Corolla Cross, অনেক কমেন্ট আসতেছে। যাই হোক এমডি, আচ্ছা শ্রাবণ নামে একজন কমেন্ট করছে এম জি, একজন শ্রাবণ ভাই কমেন্ট করছে এম জি। আচ্ছা ভাই আমাকে একটু বলেন, আপনি একটু গাড়ির সামনে যান, ঠিক আছে? আচ্ছা আমার একটু মাইকটা দেন, অন্তত মাইকটা দেন। বেলাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। প্ল্যানটা তো জাবের ভাইয়ের, এখন জাবের ভাই ভালো বলতে পারবে। বলছে গাড়ির নাম বলতে পারলে দেড় লাখ, কিন্তু মানে কি দেড় লাখ ভাইঙ্গা বলে নাই, বলছে গাড়ির নাম বলতে পারলে দেড় লাখ।
অবশ্যই দেড় লাখ টাকা কম হবে।
ও মানে গাড়ির নাম বলতে পারলে দেড় লাখ টাকা কম হবে।
হ্যাঁ,
তাহলে এই দেড় লাখ টাকা কম কে পাবে? যে গাড়ি কিনবে।
যে গাড়ি কিনবে।
ভাই এটাই কি ব্যাপার? ওকে আপনি একটু ক্লিয়ার করেন, গাড়ির নাম বলতে পারলে একটু আসেন না ভাইয়া।
নিউ প্রাইসটা দেখো তো ভাই,
গাড়িটা আমি একটু পরেই মানে আনবক্স করব, খুলবো, দেখাবো আপনাদেরকে অবশ্যই।
একটা একটা আনবক্স করবো গাড়িটা,
হ্যাভেল এইচ টু লেখছেন এমডি রাজাউল ভাই, হেরিয়াল লেখছেন আমাদেরকে হাসনাত ভাই, হ্যাঁ শাকিল ভাই বিএমডাব্লিউ, ও এম জি স্বপ্নের পৃথিবী থেকে, করলা এক্সিও নিউ শেপ, নিশাল লেখছেন একজনে, কোর্সা লেখছেন একজনে, অভাব নাই, এক একজন এক এক নাম বলতেছেন।
খুব কাছাকাছি আছে। গ্রিলটা একটু দেখে, হ্যাঁ এই যে গ্রিলটা এইভাবে হয়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা গ্রিলটা গ্রিলটা এরকম ভাই, বেশি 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 দেখাইলে তো বোঝাই যাবে।
গ্রিলটা এই যে,
আচ্ছা ক্লিয়ার করে দেই আমি, আপনারা যারা লাইভটা দেখতেছেন আপনাদের মধ্য থেকে যদি কেউ এই গাড়িটা কিনতে আসেন তাহলে এই গাড়িটা যদি আপনি আজকে নাম সঠিক বলতে পারেন তাহলে দেড় লাখ টাকা আপনি কমে এই গাড়িটা নিতে পারবেন, তাই তো?
এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ তাই।
ওকে, তাহলে আমরা জেবি অটোতে আজকে একটা চমৎকার এসইউভি দেখাবো আপনাদেরকে। প্রাইসটা অনেক কম হবে,
মার্কেট প্রাইস থেকে টেন লাখ টাকা কম,
কি মার্কেট প্রাইস থেকে দশ লক্ষ টাকা কম।
টেন লাখ টাকা কম, আটত্রিশ লাখের নিচে আটত্রিশ উপরে হবে,
মার্কেট প্রাইস থেকে আপনার দশ লাখ টাকা কমে পাবেন, মার্কেটে যেই প্রাইস এখন তার থেকে দশ লক্ষ টাকা কম।
দশ লাখ টাকা কম।
ওকে, এবং প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল আছে। প্রাইসটা শোনার পরে অনেকেই মানে শুনলে মনে করবেন যে না এটা আমার মানে বাজেটের মধ্যে আছে। হুন্দাই লেখছেন একজনে, হয় নাই।
ভাইয়া
সাড়ে তিনশো লোক লাইভে চলে আসছেন, আশা করি সবাই লাইভটা শেষ পর্যন্ত দেখবেন।
একটা ষোলো মডেলের একটা প্রিমিও গাড়ি কিনতে গেলে যে টাকা লাগে, ওর থেকে কম টাকা একটা বাইশ মডেলের এসইউভি কিনবে।
হ্যাঁ বাইশ না একুশ, একুশ একুশ একুশ।
বাইশ না একুশ, হ্যাঁ একুশ মডেলের।
আচ্ছা প্রিমিও আপনার ষোলোর মডেল কিনতে যে টাকা লাগে তার থেকেও কমে আপনি দুই হাজার একুশ মডেলের এই গাড়িটা পাবেন, নাম করেন না এই গাড়িটা।
হ্যাঁ
তাহলে এখন আমরা খুলি, তাহলে অনেকে ওয়েট করতেছে, ঠিক আছে?
তাও সানরুফ আছে ভাই, সানরুফ আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে,
ও গাড়িতে সানরুফ আছে, আবার থ্রি সিক্সটি ক্যামেরাও আছে,
ও লেন লেন ডিপার্চার ই আছে।
লেন ডিপার্চার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। MG, Noah, Honda C R V, MG Z S, MG Z S, Kazi Shahadat ভাই।
MG HS, MG জেডএসটি কোনটা?
আচ্ছা এমজি জেড এস লিখছেন অনেকেই।
এমজি থ্রি।
আচ্ছা এমজি থ্রি লিখছেন অনেকে। একটু আমরা খুলি নাকি গাড়িটা একটু? আজকে জাবের ভাই, আজকে জাবের ভাই খুলুক।
হ্যাঁ please.
হ্যাঁ কি
এই ওয়াও ওয়াও,
Ready, one two.
এক মিনিট এক মিনিট এক মিনিট দেখি কার ধারণা ঠিক।
ভাই এই এত দেখ, এত দেখ,
আচ্ছা এতটুক দেখান, এই হচ্ছে এতটুক। তাহলে আমরা রেডি সবাই? Ready, one two three. ও ওকে, আসলে এমজি এবং সবচেয়ে বেশি কমেন্ট পাইছি এমজি। তাহলে আমাদের এমজি যারা লিখছেন তাদের উত্তর সঠিক।
জি,
তাহলে এই দেড় লাখ টাকা এখন কে পাবে?
এই দেড় লাখ টাকা এখন আসলে ওপেন, যে গাড়ি কিনবেন তার জন্যই আমাদের পক্ষ থেকে এই শুভেচ্ছা উপহার স্বরূপ আমাদের যে প্রাইস ছিল তার থেকে দেড় লাখ টাকা ডিসকাউন্ট থাকবে।
তাই তাহলে আপনারা এই গাড়িটা যে কিনবেন তার জন্য আপনার দেড় লাখ টাকা ছাড় দেওয়া হচ্ছে আজকে।
জি অবশ্যই।
একটা মানে দারুণ খবর, এবং গাড়িটাও কিন্তু অনেক সুন্দর। গাড়িটা দেখেন, এই গাড়িটাতে সানরুফ আছে, লেন ডিপার্চার আছে, হ্যাঁ, এবং আপনার three sixty camera আছে, মরিস গ্রেস, গাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং ডিআরএল আছে।
three sixty camera আছে, এইটা ডিআরএল আছে।
এটা হচ্ছে মরিস গ্রেস, গাড়ির লাইট গুলো সুন্দর, চাকাগুলো সুন্দর, সবকিছুই সুন্দর।
জি জি, লাইটগুলো দাও।
এটা আসলে চমৎকার একটা ইউনিট, ট্রফি সিরিজের গাড়ি।
জি,
এবং জেবি অটো কিন্তু অলওয়েজ চেষ্টা করে আপনাদের জন্য স্পেশাল প্রাইস, স্পেশাল গাড়ি নিয়ে আসতে।
দেখেন কি হয়, স্টার্ট দেখেন না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দাঁড়ান, তাহলে আমি এখানে বসে নিই, ভিতরে ঢুকে গেলাম। হ্যাঁ ড্যাশবোর্ডে কি হয় বলেন?
দেখেন না কি হয়,
আচ্ছা দেখি, <laughs> মানে ঝিকিমিকি ঝিকিমিকি।
ঝিকিমিকি ঝিকিমিকি।
হ্যাঁ তারপরে এমজি চলে আসছে।
এমজি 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 পাইলট
এমজি এটা আসলে মূলত দুই হাজার একুশের মডেল না? দুই হাজার একুশের মডেল এমজি।
পাইলট
ওকে, এটা রেজিস্ট্রেশন কত?
দুই হাজার বাইশে বোধ হয়।
একুশের মডেল, মেবি দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন হবে। থ্রি সিক্সটি ক্যামেরাটা একটু চালু করেন দেখি।
থ্রি সিক্সটি।
সবাই একটু লাইভটা শেষ পর্যন্ত দেখেন। মার্সিডিজ, হুন্ডা ভেজেল অনেক কমেন্ট করছেন আপনারা, যারাই কমেন্ট করছেন আপনাদেরকে ধন্যবাদ।
হুম,
এটা হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা। তারপর আপনার এখানে সানরুফ আছে, সানরুফ একটু খুলে দেই। অল্প টাকার মধ্যে রাজকীয় সুখ, মানে লাখ টাকার গাড়িতেই আপনার কোটি টাকার ফিল, দেখছেন? এটা গেল হলো কার্টেন। এবার সানরুফটা একটু খুলে দিই, দেখছেন চমৎকার কিন্তু। এবং সানরুফটা কিন্তু বেশ বড়। এটা হচ্ছে আপনার সানরুফ প্লাস হচ্ছে আপনার মুন্ডুফ, পিছনে মুন্ডুফও আছে। ওকে, তাহলে আপনার এই গাড়িটা দেখেন, আপনার যদি টয়োটা ব্র্যান্ডের হইতো আমার মানে ধারণা এই গাড়ির দাম হয়ে যেত এক কোটি টাকার কাছাকাছি।
হ্যাঁ,
কিন্তু এটা আপনার মরিস গ্রেস ডাবল চাবি।
দুইটা চাবি আছে। হুম,
আচ্ছা এরকম দুইটা চাবি আছে, আপনারা দুইটা চাবি পাবেন। এবার একটু ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর। এই যে এইখানেও কিন্তু আপনার, এবং এটা সুতাগুলো এরকম লাল কেন আমি বুঝলাম না, মানে যে এটা হ্যাঁ সব জায়গাতে এটার স্টিচ গুলো হচ্ছে আপনার রেড, দেখছেন সুতাগুলো হচ্ছে লাল।
এখানে লাল, এখানে লাল।
এমজি প্রত্যেকটা মানে সামনের দুইটা সিটের ভিতরেই দেখলাম লোগো এখানে আপনার সিটের মধ্যেই দেওয়া আছে।
ট্রফি সিরিজের কারণে এটা রেড। এবং এটা লাইটগুলো দেখেন কত আকর্ষণীয়, দেখছেন ব্যাকলাইট গুলো অনেক সুন্দর এবং বডি সেন্সর আছে। ব্যাক ট্রাঙ্ক কি পাওয়ার নাকি ভাই?
না।
ব্যাকট্রাঙ্ক পাওয়ার না, তবে ব্যাকট্রাঙ্কটা ওপেনারটা অনেক দারুণ।
না, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার না। এটা ওপেনারটা একটু ইউনিক সিস্টেম, অন্যান্য গাড়িতে এমন নাই। অনেক হয়তো খুঁজবেন যে কোথায় ধরে এটা খুলবো। এটা সিস্টেম হচ্ছে এই এমজির মধ্যে এইভাবে একটা চাপ দিতে হবে, তারপরে এইভাবে খুলবে। ওকে, এবং স্পেস মোটামুটি পর্যাপ্ত, ভালো। দেখছেন এক্সট্রা চাকাটা এখন পর্যন্ত একদম ইনটেক্ট আছে, বক্স প্যাকেট থেকে এটা খোলাই হয় নাই। আনইউজড একটা মানে এক্সপায়ার চাকা পাবেন এই গাড়ির সাথে, এবং বিগ সাইজের, বড় সাইজের। তো যারা এমজিটা পারচেস করতে চান আজকে দেড় লক্ষ টাকা কমে আপনারা পাবেন। একজন লেখছে হাসান ভাই সরকারের মতো বাবুল কাকারে পালাইতে মানা করেন, আবার গাড়ির নাম ট্রান্সফার করে নাই। একে সাদাব ভাই, বাবুল ভাই আছে, আমি আপনার ব্যাপারে বলবো নাকি ইনশাল্লাহ। তাহলে এই গাড়িটার ব্যাপারে একটু বলেন ডিটেলস।
সো ভাইয়া এটা হচ্ছে এমজি জেডএসটি। এমজি জেডএস এর আসলে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে হলো গিয়ে নর্মাল জেডএস, যেটা হচ্ছে ফিফটিন হান্ড্রেড সিসি হয়, বাট ওইটা আপনার টার্বো টেকনোলজিটা নেই। অ্যান্ড এটা আপনার হচ্ছে জেডএস টি যেটা, সেটা হচ্ছে টার্বো টেকনোলজিটা আছে।
আচ্ছা
সো এমজি জেডএস টিতে আপনার ওই এমজি জেডএস থেকে যে ডিফারেন্সটা পাবেন সেটা হচ্ছে এইটা আপনার সানরুফ পেয়ে যাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা পেয়ে যাবেন, লেদার সিট পাবেন এবং আপনার লেন কিপিং ফাংশন থেকে শুরু করে ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম সব কিছুই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, গাড়ি কালারটা কিন্তু ব্ল্যাক, এজন্য দেখতে একদম স্মার্ট লাগতেছে।
জি,
একুশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, ব্র্যান্ড নিউ আসছিল, জিরো মাইলেজের গাড়ি।
এক রেজিস্ট্রেশন দুই হাজার একুশে। জি
তো এই গাড়িটা আপনার আগে যে প্রাইস আপনারা পাইছেন লাইভে, আজকে সেখান থেকে দেড় লক্ষ টাকা কম বলা হবে এবং এটা যিনি কিনবেন তিনি এই দেড় লক্ষ টাকার সুযোগটা পাবেন। এটাই আসলে লাইভে জাবের ভাই শুরুতে লিখা দিতে বলছিল আমাকে যে নাম বলতে পারলেই দেড় লাখ কম, এখন সবার জন্যই দেড় লাখ কম করে দিয়েছে জান।
জি এইটা, হ্যাঁ এইটা ডেফিনেটলি। সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এখন তো একটা উচ্ছ্বসিত মুহূর্ত চলছে, তো আমরা চিন্তা করলাম আপনাদের সঙ্গে একটু আমরা জয়েন করি। সো এই that's why আমরা আজকে একটু ডাইলেমেটিক ভাবে জিনিসটা অফার করেছি যে নাম বলতে পারলে দেড় লাখ টাকা কম। তো যিনি গাড়িটা কিনবেন আপনার তরফ থেকে তার জন্য দেড় লক্ষ টাকা কম থাকছে গাড়িটার প্রাইস।
ওকে, তাহলে এটার আগে প্রাইস ছিল উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
আজকের লাইভ দেখে যদি আসেন, আজকের লাইভ না দেখলে তো মানে বিশাল বড় লস।
এবং
এটার দাম হয়ে যাবে একদম সমান সমান আঠাশ লক্ষ টাকা।
জি এবং গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনটাও খোলো।
একুশ মডেলের এমজি। দেখি ইঞ্জিনটা একটু দেখি, হ্যাঁ ইঞ্জিনটা একটু দেখি। এটা কিন্তু মানে পিছনে কিন্তু পার্কিং সেন্সর আছে।
হ্যাঁ, পেছনে আছে, সামনে আছে, সবখানে পার্কিং সেন্সরস আছে,
ওকে, একটু ওপেন করেন দেখি আমরা ইঞ্জিনের কি অবস্থা। কালারটা তো বোধহয় ব্ল্যাকই না, মেটালিক ব্ল্যাক।
Metallic black.
আচ্ছা, হ্যাঁ, এই হচ্ছে, ও গাড়ি কি স্টার্টে আছে?
হ্যাঁ, গাড়ি স্টার্টে।
আচ্ছা, গাড়ি স্টার্টে আছে, খুব একটা আসলে বোঝা যায় না।
এবং হিট প্রুফটা থেকে শুরু করে দেখেন A to Z everything, each and everything completely fresh condition.
এই দেখেন আপনি, হ্যাঁ এই হচ্ছে হিটপ্রুফ, ঠিক আছে। এবং গাড়ির চেসিস নাম্বারটা আপনার এই জায়গাতে দেয়া, এবং উপরে বনারটাও কিন্তু বেশ বড়।
হ্যাঁ,
আপনারা দেখেন এটার সামনের গ্রিলের ডিজাইনটা অনেক সুন্দর। হাসান ভাই অনেক সুন্দর গাড়ি, আমার অনেক পছন্দ হয়েছে।
এবং
টাকা থাকলে দেরি করতাম না, সাজু ভাই ঠিক বলছেন, আসলে দেরি করা উচিত হবে না।
এবং এটা কিন্তু একটা পারফরমেন্স বেসড কার। গতকাল বিলাল ভাই কিন্তু এই গাড়িটা নিয়ে শরীয়তপুর থেকে ঘুরে এসেছেন।
আচ্ছা
সো এটা একটা টেস্ট ড্রাইভ হয়ে গেছে। আপনারা আমরা তখনই কিন্তু লং রোডে আমাদের এই সব গাড়িগুলো নিয়ে যাই যখন গাড়িগুলোর প্রতি আমরা নিজেরা কনফিডেন্ট থাকি যে it's like a brand new condition.
আচ্ছা,
So যারা কন্ডিশন নিয়ে চিন্তা করছেন তাদেরকে আমার শুধুমাত্র এটাই বলার আছে যে একদম ব্র্যান্ড নিউ গাড়িতে আপনারা যে কন্ডিশন পাবেন, আমাদের এই গাড়িটাতেও সেম কন্ডিশন আপনারা পাবেন।
ওকে। এবং এই গাড়ির যা আছে সবকিছুই অরিজিনাল আছে। গাড়িটা কিন্তু আপনার অনেক সুন্দর আসলেই। মাত্র আঠাশ লক্ষ টাকা হলে এই গাড়িটা আপনি নিতে পারবেন। ট্রফি সিরিজের গাড়ি, এমজি জেডএস নাকি জেডএসটি।
জেডএসটি
এই দেখেন ফুল প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুফ আছে। এখানে আপনার কার্টেনটা পুরোপুরি খোলে নাই, পিছনের এই পুরোটাই কিন্তু গ্লাস, এবং সানরুফটাও বেশ বড়, সিলিংটা হচ্ছে বিস্কিট কালারের। এবং ট্রফি সিরিজের গাড়ি দেখলেই ভালো লাগে, দেখতেই সুন্দর। ভাইয়া তাহলে আঠাশ লক্ষ টাকা, এটা কি ফিক্সড প্রাইস নাকি এখানে আর কিছু করা যাবে?
জি ভাইয়া, ফিক্সড প্রাইস, Fixed price.
Fixed আঠাশ লক্ষ টাকা, দুই হাজার একুশ মডেলের এমজি জেডএসটি।
জি
আচ্ছা, এরপরে কি দেখাবেন বলেন?
ভাইয়া, এরপরে আমি এমজি জেডএস এর টিডি আরেকটা গাড়ি আছে আমার কাছে, ওটা দুই হাজার বিশের মডেল।
হ্যাঁ
যারা ব্ল্যাক ব্যতীত রেড কালার চাচ্ছেন তাদের জন্য সেম আরেকটা ইউনিট আছে, এটা দুই হাজার বিশের মডেল, এটাও সিমিলার সিমিলার।
আচ্ছা আচ্ছা, ওইটা আর এটা কি একই সিরিজ?
হ্যাঁ
আচ্ছা, এটার কালার হচ্ছে আপনার রেড। তাহলে এমজি যারা কিনতে চাচ্ছেন একই লাইভে দেখেন দুইটা এমজি দেখাইতেছি এবং দুইটাই খুব সুন্দর। এটার কালার হচ্ছে রেড, এটা তো সেম প্যানোরামিক সানরুফ আছে এবং গাড়িটা দেখেন কত সুন্দর, প্রজেকশন লাইট আছে, সামনের গ্রিলটা একটু চেঞ্জ আছে, একটু ভিন্ন, এবং চাকাটাও কিন্তু একটু চেঞ্জ।
জি হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা বডি কিট পেয়ে যাবেন।
ভাই এগুলা কি ইউকে ভেরিয়েন্ট?
হ্যাঁ, you British variant.
হ্যাঁ, এই জন্যই আপনার লন্ডনের ছবি দেয়া। এবং এই গাড়িটাও কিন্তু আপনি দেখেন কত সুন্দর, এটাতেও প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে। আসলে জিপ গাড়ি চালানোর মজাই কিন্তু অন্যরকম। হাইওয়েতে গেলে, বিশেষ করে লং এ গেলে আপনি সিডানের থেকে জিপে বেশি মজা পাবেন।
জি,
এটার ব্যাক সাইডে কিন্তু একটা স্পয়লার আছে, এই যে এখানে গাড়িটা বডি সেন্সর সহ। এটার রেজিস্ট্রেশন কততে আর মডেল কত?
এটা দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল, বিশেই রেজিস্ট্রেশন।
জি, এইটা আপনাদের জন্য এটা করা যাবে হচ্ছে টোয়েন্টি সিক্স লাখ টাকা।
ওকে, এই গাড়িটার প্রাইস কত? ছাব্বিশ লক্ষ।
জি,
ওইটার দাম হচ্ছে আঠাইশ লক্ষ, এটার দাম হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা।
ছাব্বিশ।
আচ্ছা, তারপরে আমরা এক ভাই গ্লোরি মানে কমেন্ট করতেছেন আজকে সকাল থেকে সব ভিডিওতে।
এরপরে গ্লোরি দেখাচ্ছি,
এই গ্লোরিটা দেখেন, এটার মডেল হচ্ছে দুই হাজার বিশ, বিশের মডেল, সেভেন সিটার, পনেরোশো C C turbo engine, back trunk power, seat power সব আছে।
দু হাজার বিশের মডেল, জি, seven seater, fifteen hundred C C turbo, সানরুফ আছে, ভয়েস কন্ট্রোল আছে, ক্রুজ কন্ট্রোল আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল আছে। আচ্ছা, এখান থেকে দেখাই, এটা সিট গুলাও কিন্তু আপনার অরেঞ্জ কালারের, এবং এই যে ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, সানরুফ এবং মুনরুফ, পনেরোশো সিসি। এটা হচ্ছে টার্বো ইঞ্জিন, টার্বো চার্জ, এবং এটা ভয়েস ওভার, রেয়ারও কিন্তু এসি আছে পিছনে।
জি, রেয়ার এসি ভেন্ট আছে।
এটার প্রাইস কত যাবে ভাই?
ভাইয়া এটার প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
চব্বিশ লক্ষ নব্বই হাজার। এবং এটা কিন্তু back trunk power, এই যে ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, সাথে আপনার এই যে সেভেন সিট দেখছেন, পিছনের সিটগুলো কিন্তু বেশ বড়।
Auto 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 back front, জি,
চব্বিশ লক্ষ কত বলছেন?
নব্বই হাজার টাকা।
চব্বিশ লক্ষ নব্বই হাজার। হাসান ভাই, এমজি ব্র্যান্ডের গাড়িগুলি অনেক সুন্দর। জি সাধু ভাই, তাহলে আপনার চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা আপনি গ্লোরি পাবেন। এরপরে আর কি এসইউভি আছে?
নেক্সট হচ্ছে সি সিআরভি আছে, জি, দুই হাজার সাতের মডেল, সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
সিআরভি দুই হাজার পাঁচের মনে হয় না, সাতের মডেল, সরি দুই হাজার সাতের মডেল।
এটা কিন্তু খুবই দারুণ একটা গাড়ি।
আচ্ছা, এটাতে আপনার কি কি আছে?
এটা আপনার ড্রাইভিং সিট পাওয়ার রয়েছে, সানরুফ রয়েছে, স্টিয়ারিং কন্ট্রোল রয়েছে, খুব চমৎকার আপনার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার অ্যান্ড দারুণ সাউন্ড সিস্টেম করা আছে।
এই যে ড্রাইভিং সিট পাওয়ার, জি, নাকামিচি, জি, সিআরভি দুই হাজার সাতের,
এবং এটা সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে। যারা অয়েল প্রাইস নিয়ে একটু চিন্তা করেন তাদের জন্য বেস্ট একটা অপশন। এটা আপনার এলপিজি আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি।
দাম কিরকম?
এটার প্রাইস হবে সাড়ে আঠারো লক্ষ টাকা।
ওকে, একজন লিখছে would not be problem, would be problem British car. না, ব্রিটিশ কার নিয়ে কি সমস্যা? আচ্ছা, প্রাডো দেখাই, দুইটা প্রাডো আছে।
জি,
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল,
টু থাউজেন্ড সেভেন্টিনের মডেল, টিএক্স লিমিটেড এডিশনের ইউনিট, খুবই দুর্দান্ত একটা গাড়ি।
মিকা ব্লু কালারের। আচ্ছা,
এটা আপনার টু পয়েন্ট সেভেন লিটার প্রাডোর, অ্যান্ড এটা আপনার beige interior, front front seat দুইটাই পাওয়ার আছে, পেছনে প্যাসেঞ্জার সিট যেটা সেটাও পাওয়ার, অ্যান্ড জেবিএল আছে।
seven seat sunroof, আচ্ছা সেটাও পাওয়ার, জেবিএল সহ। সতেরো মডেল গাড়ি, কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা প্রাইসে পাবেন। সচরাচর মিকা ব্লু প্রাডো আপনি সতেরো মডেল এই প্রাইসে হয়তো পাবেন না।
দেখুন, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের স্বপ্ন পূরণের সারথি হতে, এবং আমরা সর্বোচ্চভাবে আমাদের প্রয়াস হচ্ছে আপনাদেরকে কম দামে সবচেয়ে হাই কোয়ালিটির গাড়ি এনশিওর করা, এবং তার জন্যই এইটা কিন্তু আপনি মার্কেটে এক কোটি পঁচিশের নিচে পাবেন না, বাট আমরা কিন্তু আপনাদের জন্য দিচ্ছি অনলি এক কোটি সতেরো লক্ষ টাকায়।
এটার প্রাইস কত ভাইয়া? আচ্ছা, এক কোটি সতেরো লাখে সতেরো মডেল।
ডেফিনেটলি আপনি অ্যানালাইসিস করেন, মার্কেটে খবর নেন, এক কোটি পঁচিশের নিচে কিন্তু সতেরো প্রাডো আপনি পাবেন না।
ভাইয়া একই রকম দেখতে আরো একটা প্রাডো গাড়ি আছে আপনাদের শোরুমে, এটা হ্যাঁ দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
জি, এইটা দু হাজার দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা ফেস লিফটেড, that's why এটা শেপটা এরকম। আর
মানে দেখতে কিন্তু ওই পিছনে যেটা ওইটার মতোই, বাট এটার দাম অনেক কম, লাখ টাকা অনেক কম, সরি কোটি টাকার অনেক কম।
হ্যাঁ
এটাও কিন্তু আপনার সেভেন সিট সানরুফ, এবং এটা আপনার ড্রাইভিং সিটটা পাওয়ার আছে, পুশ স্টার্ট। এবং এই যে দেখেন, এটা কিন্তু একটু কফি কালার, এটা কিন্তু ব্ল্যাক না। যারা প্রাডো দশের মডেল কিন্তু দশের কত দাম ভাইয়া?
হ্যাঁ দু হাজার দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে উনসত্তর লক্ষ টাকা, উনসত্তর লক্ষ টাকা।
সিক্সটি নাইন, উনসত্তর লাখ। আচ্ছা, এরপরে একটা
ভাইয়া একটা গোপন একটা ট্রিক্স শিখিয়ে দেই যে কোন প্রাডোটা ফেসলিফট করা আর কোন প্রাডোটা ফেসলিফট করা না, সেটা বোঝার কিন্তু অন্যতম একটা ব্যাপার আছে।
হুম হুম
ছোট্ট একটা জিনিস, কিন্তু আমি আপনাকে দেখাই, আসেন দেখেন,
কোন জায়গায় দেখতে, কোন জায়গায়? হ্যাঁ,
এই যে দেখেন, this is call headlight washer.
হ্যাঁ, এটা হেডলাইট ওয়াশার, এটা থেকে পানি বের হয় আর এই হেডলাইট ধোয়া যায় ভিতরে সুইচ দিয়া।
হ্যাঁ হ্যাঁ, হেডলাইট ধোয়া যায়। হ্যাঁ, আর
আচ্ছা, ওইটা আপনার এই ফেসলিফটের মধ্যে থাকে না?
ফেস লিফটে কিন্তু এই জিনিসটা করা পসিবল না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ জিনিস শিখলাম, দারুণ একটা ট্রিক্স শিখাই দিল জাবের ভাই।
ঠিক আছে?
তাহলে উনসত্তর লাখ টাকা আপনি দশের পারো।
জি, উনসত্তর লক্ষ টাকায় কোটি টাকার উপরের ভাবের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা, এই ইয়াটা টাকসনটা মডেল কত?
সো এইটা টাকসনের মডেল হচ্ছে দু হাজার বাইশ এবং এটার ফার্স্টেই বলতে হবে এটা কিন্তু বাংলাদেশ ভেরিয়েন্ট না, এটা কোরিয়ান ভেরিয়েন্ট। এবং আপনারা জানেন যে কোরিয়ান ভেরিয়েন্টের থেকে বাংলাদেশি ভেরিয়েন্টের প্রাইস দশ লক্ষ টাকা কম, because কোরিয়ান ভেরিয়েন্টে কত বিশ সরি বিশ লাখ টাকা ডিফারেন্স, ঠিক আছে, কোরিয়ান থেকে বাংলাদেশ ভেরিয়েন্টের।
আচ্ছা আচ্ছা, এটা মনে ইলেকট্রিক গিয়ার।
সো হ্যাঁ, এটা ইলেকট্রিক গিয়ার এবং এটা কিন্তু আপনার মিটারে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে।
এই দেখেন, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক গিয়ার।
এটা একটু স্টার্ট দেন, এটা স্টার্ট দিলে পরে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা একটু স্টার্ট করে দেই, চাবি নাই ভাইয়া। তো এটা কিন্তু আপনার চাবিটা আমার কাছে দেন। হ্যাঁ, এটা স্টার্ট করার পর একটা জিনিস দেখাই, এই গাড়িটা কিন্তু আপনার স্টিয়ারিং এর মধ্যে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে না? আমি যদি স্টিয়ারিং মানে রাইট সাইডে ঘুরাই তাহলে দেখবেন রাইট সাইডের ক্যামেরা চালু হয়ে গেছে।
কল দিয়েছিলেন? কল দিয়েছিলেন
ও ভাই, চালু হয় না তো জাবের ভাই?
ভাই?
চালু হয় না কেন ক্যামেরা?
কি দরজা লাগা না, দরজা লাগাতে হবে।
দরজা খোলা রাখলে হবে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবার দরজা লাগাই দেন। তাহলে এখন কি আমি ডাইনে ঘুরে ডাইনের ক্যামেরা আসবে? সরি, ইন্ডিকেটর দিলে না?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা ইন্ডিকেটর দিলে এই যে দেখেন এই পাশের ক্যামেরা চলে আসছে। দেন আবার যদি আমি এই পাশে দেই তাহলে এই পাশে, মানে আপনার স্টিয়ারিং এই যে সামনে আপনার ইয়ের মধ্যে কিন্তু ক্যামেরা চলে আসছে, এটা কিন্তু ক্যামেরা। এবং এটা চল্লিশ হাজার মাইলেজ আছে গাড়িটা, এবং এটার ডিজাইনটা খুবই সুন্দর, বিশেষ করে ইলেকট্রিক গিয়ার যে অপশনটা, এটা আমার কাছে খুব ভালো লাগে। গিয়ারগুলো আপনার হচ্ছে টাচ সিস্টেমের মতো। তাহলে এটা বন্ধ করে দিলাম। এটাতে আছে আপনার এই যে প্যাডেল শিফটিং অপশন, টিপটনিক গিয়ার, এটাতে আপনার ফুল প্যানারোমিক মুন্ডুফ আছে মাথার উপরে, আর ইন্টেরিয়রটা হচ্ছে কালো। মডেল হচ্ছে আপনার দুই হাজার বাইশ, বাইশের মডেলের হুন্দাই টাকসন।
বাইশ।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
ছিচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এবং ভাইয়া এটা কিন্তু মানে আমরা যত গাড়ি ড্রাইভ করেছি, আমার পার্সোনাল রিকমেন্ডেশন হচ্ছে টুসানের মতো ফান টু ড্রাইভ গাড়ি খুবই কম হয়। It is a very excellent unit.
আচ্ছা,
আপনারা যারা হচ্ছে এসইউভি নিতে চাচ্ছেন তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে একবার হলেও এই হুন্দাই টুসানটা আপনারা কোরিয়ান ভেরিয়েন্টটা ট্রাই করে দেখেন।
ট্রাই করেন।
I think যে আপনার মতামত চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে আমাদের কাছে একটা,
একটা একটা চমৎকার একটা গাড়ি আছে বাইরে, মিৎসুবিশি এল টু হান্ড্রেড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা না
এই গাড়িটা আসলে সচরাচর পাওয়া যায় না। যারা একটু মাস্কুলার গাড়ি চালাতে পছন্দ করেন, পশ গাড়ি চালাতে পছন্দ করেন, তাদের জন্য best of the best unit. এটা দু হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন। এই গাড়ি, হ্যাঁ, সানরুফ আছে কিন্তু গাড়িটায়, গাড়িতে সানরুফ আছে, গাড়িটার পাওয়ার সিট আছে এবং দুর্দান্ত একটা ইউনিট।
বিগ সাইজ, বিশাল বড় গাড়ি। আচ্ছা আচ্ছা, এটা সানরুফ অ্যাভেলেবল আছে। হ্যাঁ হুম,
এটা ডিজেল ইউনিট। যারা বিভিন্ন প্রজেক্টের জন্য অথবা পার্সোনাল ইউজের জন্য ইউজ করতে চান তাদের জন্য নাইস।
আচ্ছা, ডিজেল চালিত না? পিছনে পিছনে ক্যারি বয় আছে, পিছনে ক্যারি বয় আছে। এই হচ্ছে সানরুফ, এবং আপনার ফাইভ সিটার, বাট পিছনে ক্যারি বয় সহ।
ক্যারি বয় আছে, জি।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ টাকা।
আর এটাতে আপনার আয়কর কত বছরে?
এটার বছরে আয়কর অনেক কম। ঠ সিরিজের যে গাড়িগুলো, এগুলো আয়কর অনেক অনেক, সিক্স থাউজেন্ড টাকা, ছয় হাজার টাকা আয়কর বছরে।
অনেক কম, মাত্র ছয় হাজার টাকা বছরে আয়কর, এত বড় গাড়ি। আচ্ছা, এরপরে এখানে একটা ইনসাইট, ইনসাইটটা ভাইয়া,
নিশান এক্সট্রাইল, নিশান এক্সট্রাইল দেখাবো আমরা।
ইনসাইট।
ইনসাইড একজনের সঙ্গে ভার্বালি কমিটমেন্ট হয়েছে, তো ওই ভাইয়ার জন্য আমি একটু ওয়েট করবো আর কি।
ও আচ্ছা
যদি উনি না নেয় নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা ঠিক আছে। এক্সট্রেইল কত মডেল?
এক্সট্রাইল হচ্ছে দুই হাজার এগারোর মডেল, এটা ষোলোতে রেজিস্ট্রেশন, দু হাজার সিসি নন হাইব্রিড।
হুম
আমার কিন্তু পার্সোনালি এক্সট্রাইলের এই শেপটা অনেক বেশি ফেভারেট, কারণ এটাকে আমার আসলে সত্যিকার অর্থের এসইউভি মনে হয়। এবং এই গাড়িটা কিন্তু আপনার ফাইভ সিটার অকটেন ড্রাইভ, অকটেনে রয়েছে।
আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস পড়ছে আপনার উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনিশ নব্বই।
হ্যাঁ,
আর হুন্ডা ভেজেলটা বিক্রি হয়ে গেছে। এই গাড়িটাই আমরা গতকালকে নাকি লাইভ করলাম, সরি, ও বাইরে, এটাও কি বিক্রি হয়ে গেছে?
না এইটা গতকালকে না, এইটা নন হাইব্রিডটা বাইরে, হ্যাঁ এটাও সেল হয়ে গেছে।
দুইটা ভেজেলই বিক্রি হয়ে গেছে, দারুন।
হ্যাঁ
মানে দুইটা ভেজেল দেখাইছিলাম গত লাইভে, দেখেন একটা আমরা ঢাইকা রাখছিলাম, ওইটাও বিক্রি হয়ে গেছে, এবং এই যে এটাও।
জি।
তাহলে এখন আছে ক্লুগার, মডেল কত?
ক্লুগার, ক্লুগার আছে দুই হাজার পাঁচের মডেল, মডেল পাঁচ, রেজিস্ট্রেশন আট,
পাঁচের মডেল, রেজিস্ট্রেশন পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ভিতরে ইন্টেরিয়রটা বেস।
বেজ ইন্টেরিয়র, ইভেন স্টিয়ারিংটাও বেজ।
জি, এই যে ক্লুগার কিন্তু বেজ ইন্টেরিয়র খুব কম গাড়ি আসছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়ছে আপনার আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা। আর আর আছে আর আছে গাড়ি?
হ্যাঁ না, ইনসাইড দেখাবো?
আচ্ছা, তাহলে আমরা হুন্ডা ইনসাইটটা একটু দেখাই দেই, যদিও একজনের সাথে কথা চলতেছে।
আচ্ছা ভাইয়া, হোন্ডা হোন্ডা ইনসাইডটা একটু দেখাই দেই।
হুন্ডা ইনসাইটটা একটু কম টাকায় একটা সুন্দর গাড়ি, এটা কিন্তু হাইব্রিড ইউনিট, এবং এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার
জি, মডেল দু হাজার বারো, হ্যাঁ দু হাজার বারো মডেল।
বারো। এটা বারোর মডেলের গাড়ি,
এটা আপনার আইএমএ টেকনোলজির খুবই দুর্দান্ত একটা ইউনিট, অ্যারো শেপের গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু আপনাদের খুবই পছন্দ হবে, ভেরি অসাম।
মাইলেজও ভালো পাওয়া যাবে,
হ্যাঁ, মাইলেজও ভালো পাওয়া যাবে।
এবং কালারটা সুন্দর, ডাক্তারের গাড়ি।
জি, এবং এই গাড়িটা অ্যারো শেপ, যারা হচ্ছে একটু ডিফারেন্ট শেপের গাড়ি লিফট ব্যাক ইউনিট পছন্দ করেন তাদের জন্য এটার চেয়ে ভালো কোনো অপশন নাই, because এটা কিন্তু অনেক ভালো high.
নাহার কামাল ভুইয়া আপু Comment করছে এক্সচেঞ্জ পসিবল কিনা।
ডেফিনেটলি এক্সচেঞ্জ পসিবল, বাট এক্সচেঞ্জের জন্য আমরা কয়েকটা থিওরি ইউজ করি। প্রথম থিওরি হচ্ছে আপনার গাড়িটি অবশ্যই অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়ি থাকতে হবে, কজ জেবি অটোতে কখনোই অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়ি কেনা হয় না। দ্বিতীয় কন্ডিশন, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি সহ গাড়ি কেনা হয় না, অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়ি থাকতে হবে এবং আপনার গাড়িটি আপনার নামে স্মার্ট কার্ড থাকতে হবে অথবা আপনার নামে ডাটা হওয়া থাকতে হবে।
অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়ি কিনা হয় না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে,
এবং থার্ড অপশন হচ্ছে যে অবশ্যই গাড়িটার প্রাইজিং এমন হতে হবে যেন সেটা মার্কেটের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়।
Thank you. আর এই ইনসাইড গাড়িটা কত টাকা হলে কেনা যাবে?
এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে জাবের ভাই, তাহলে এমজি নিয়ে কথা বলছিলাম শুরুতে, জেড এস টি, এই গাড়িটা আপনার মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশেই একুশ এবং
জি, মডেল একুশ, রেজিস্ট্রেশনও একুশ, খুবই লো মাইলেজে আছে, একদম খুবই গুড কন্ডিশন। আপনারা যারা ইন্টারেস্টেড তারা দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।
জি আগে উনত্রিশ পঞ্চাশ ছিল, আজকে আঠাশ লক্ষ টাকা প্রাইস। আর রেড কালারটার দাম হচ্ছে আপনার ছাব্বিশ লক্ষ টাকা। দুইটা গাড়ি অ্যাভেলেবল আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
Twenty six.
জেবি অটো ঠিকানা হচ্ছে কারওয়ান বাজার, ওয়াসা ভবন, ঢাকা, স্টার হোটেল স্টার বেকারি মাঝখানে। আজকের মতো বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। ফোন আসা শুরু হয়েছে, লাগলে এখনই ফোন দেন, আদারওয়াইজ মিস করবেন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
G, thank you.